ম্যাডাম, আমি আসলে ইচ্ছা করে দেইনি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই তোর মুখের পানি আমার মুখে মেরেছিস?
ম্যাডাম, সকাল থেকে আমার শরীরটা অনেক খারাপ, গলাটা পানির তৃষ্ণা একদম শুকাই গেছিল, তাই পানিটা খাইতে যা হঠাৎ করে আমার গলা আটকে আপনার মুখে পড়ে গেছে ম্যাডাম। আমি ইচ্ছা করে আমার মুখের পানি আপনারে দেইনি, বিশ্বাস করেন ম্যাডাম।
চুপ, তুই একটা কথাও বলবি না।
ম্যাডাম, আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে যে আমার মুখের পানি আমি আপনারে দিব?
আমি তোকে ঈদের বোনাস আর ছুটি দেই নাই বলে তুই এই কাজটা আমার সাথে ইচ্ছা করে করেছিস। যেহেতু তুই এই কাজটা করেই ফেলেছিস, আমি তো তোকে আর এমনি এমনি ছেড়ে দিব না। দে বোতল দে, দেখ কেমন লাগে। আমার মুখে পানি মেরেছিস না? এবার বোঝ যে নিজের মুখের পানি অন্যের মুখে গেলে কেমন লাগে। আজকের পর থেকে তোর মতো বেয়াদব দারোয়ান আর আমার বাসায় দরকার নেই। তুই এক্ষুনি এখান থেকে চলে যা, গেট আউট।
অনেক হয়েছে ম্যাডাম, আমার করা একটা ভুলের জন্য আপনি আমাকে যেভাবে অপমান করলেন। ম্যাডাম, আমরা গরিব বলে কি আমরা মানুষ না? ম্যাডাম, প্রত্যেকটা মানুষই ভুল করে, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে না। ভুল করে আমার মুখের পানি আপনার মুখে লেগেছিল, আর আপনি আপনি কি করলেন? ইচ্ছা করে আপনার মুখের পানি আমার মুখে মারলেন। এটা কি আপনার অন্যায় না? আপনার দোষ না? আমরা গরিব দারোয়ান বলে কি আমাদের কোনো মান সম্মান নেই? আর ম্যাডাম, আপনি আমাকে কি বললেন? আপনি আমাকে চাকরি থেকে বের করে দেবেন? আরে ম্যাডাম, আপনি আমাকে চাকরি থেকে বের করবেন কি? আমি আপনার বাসার চাকরি করব না। একজন মনুষ্যত্বহীন মানুষের বাসায় চাকরি করা আমার পক্ষে সম্ভব না। আসি ম্যাডাম।
মমিতা, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকবে। নীলা, আমি তো তোমার কাছে দারোয়ানের বেতন সহ ঈদের বোনাসটা দিয়েছিলাম। তুমি দারোয়ান ঈদের বেতন দিয়েছো, কিন্তু দারোয়ান ঈদের বোনাসটি দাওনি কেন? কি করেছো?
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মমিতা, এই নে তোর বেতনে দশ হাজার টাকা।
ম্যাডাম, বেতনের দশ হাজার টাকা দিলেন, আমার ঈদ বোনাসটা দিলেন না।
কি ঈদের বোনাস মানে? তুই কি সরকারি চাকরি করিস নাকি যে তোকে আমার ঈদের বোনাস দিতে হবে?
ম্যাডাম, ঈদের সময় তো রিক্সায় উঠতে গেলে ঈদ বোনাস দেওয়া লাগে, আর আমি তো আপনার বাড়ি থেকে কতদিন ধরে দারোয়ানের কাম করি, আমি কি ঈদ বোনাস পাই তাই না?
করছিস সামান্য একটা দারোয়ানের চাকরি, আবার তোকে ঈদ বোনাস দিব? দেখ, একদম বেশি কথা বলবি না। ঈদ বোনাস ঈদ বোনাস করলে না যে বেতনের টাকাটা দিয়েছি এটাও নিয়ে যাব। বেতনে যে টাকাটা দিয়েছি এটা নিয়েই সন্তুষ্ট থাক।
আমি তো দারোয়ানের বোনাসের টাকা দিয়েছি, মানে দিয়ে আমার দুইটা কাপড় কিনে ফেলছি।
C C C C C, তুমি কিনা এত ছোট মনের মানুষ, তুমি কিনা সামান্য একটা দারোয়ানের বোনাসের টাকা লোভ সামলাতে পারোনি। আমি কি তোমাকে শপিং করার জন্য টাকা দেইনি? তুমি কি জানো তুমি যে কাজটা করেছো তোমার জন্য দারোয়ানের ঈদ করাটা কত কষ্টের হয়ে যাবে?
দেখো, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার ভুলটা আমি বুঝতে পারছি। আমার কিছু জমানো টাকা আছে, আমি সেই টাকা থেকে ওর ঈদের বোনাসটা দিয়ে দিচ্ছি। প্লিজ তুমি রাগ করো না। মমিতা, আমি তোর ঈদের বোনাসের টাকাটা দিয়ে দিচ্ছি। এই নে টাকা, এইখানে দশ হাজার টাকা আছে, এটা তোর ঈদের বোনাস। আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে this.
Madam, আমার কাছে আপনার আর মাপ চাইতে হইব না। ম্যাডাম, আপনি যে আমার দশ হাজার টাকা দিছিলেন আমার বেতন, ওই বেতন দিয়া না আমার সব ধার দেনা মিটাইছি। আমার কাছে বেতনের আর এক টাকাও নাই। আপনি যদি আমার এই বোনাসের দশ হাজার টাকা না দিতেন ম্যাডাম, তাহলে ঈদের দিন আমার মা বাপ ভাই বোন নিয়ে না খাই থাকতে হইতো। আপনার অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আমার এই ঈদ বোনাস দেওয়ার লেগে।
ঠিক আছে মমিতা, আমি তোমাকে ঈদের ছুটিটা আরেকদিন বাড়িয়ে দিলাম, তুমি তোমার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো।
আচ্ছা ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসো।
এই কি নিবেন?
বাবা, তুমি আজকে আমাকে বলো তোমার কোন সবজিটা খেতে ইচ্ছা করছে, তুমি যেটার কথা বলবো আমি তোমাকে সেটাই কিনে দিব।
এটা কি রে মা?
এটা হচ্ছে শসা।
শশা? এত সুন্দর, অনেক সুন্দর তো মা শশা।
হ্যাঁ,
খালি নাম শুনছি, হ্যাঁ দেখি নাই, আজকে দেখতেছি, খুব সুন্দর তাই না?
তুমি কি শসা খেতে চাও? আমি কি নিব? আচ্ছা, আর কি ভালো লাগে তোমার দেখো তো।
মারে এই যে সুন্দর সুন্দর লাল দেখা যায়, ও ওইটা কি? ওই যে
বাবা, ওইটা টমেটো।
হ্যাঁ টমেটো, কত সুন্দর টমেটো। মারে একটা টমেটো আনতে ওই জায়গা থেকে,
এ না বাবা,
খুব সুন্দর, একবারে লাল টকটকা। হ্যাঁ এগুলো আমি জীবনে চোখে দেখি নাই, কত সুন্দর তাই না মা? এগুলা মারে ওইটা কি? ওইটা ওইটা
বাবা ওইটা হচ্ছে সাজনা, তুমি কি দেখবা?
হ্যাঁ
ভাই একটু দেন তো। নাও দেখো।
সাজনা, এত সুন্দর, হ্যাঁ মারে খুব সুন্দর দেখা যায় মা। এইটা লো,
আচ্ছা ঠিক আছে, আরো কিছু কি দেখবা? আরো কিছু ভালো লাগে দেখো তো।
এগুলোই হবে, এইগুলি নিয়ে আসে।
এই ঘটনা কি, আপনারা কি বাজার করবার আইছেন নাই না তামাশা করবার আইছেন? হ্যাঁ, জীবনে শশা দেখেন নাই? শশা দেখে কইতাছেন কি সুন্দর, টমেটো দেখে কইতাছেন লাল টকটকা। কোন দেশ আইছেন আপনি মেয়ে? হ্যাঁ, জীবনে দেখেন নাই? আবার সাজনা, এরা তো সবাই চিনে গ্রামগঞ্জের। দেখে কইছে হাই রে, মনে হয় আকাশ থেকে বললেন। এই এটা তো মানসিক রোগী, আরে নিয়ে বাজার আইছেন কে? যান বাড়ি যান, বাড়ি ঘরে তালা দিয়ে রাখেন গা।
এই একদম খবরদার, আমার বাবাকে নিয়ে এরকম উল্টাপাল্টা কথা বলবেন না। আমার বাবা যা যা চেয়েছে সবকিছু দেন। শসা এক কেজি দেন, টমেটো এক কেজি দেন, আর সাজনা দেন।
এই নেন,
এই নাও বাবা,
এই নেন
কত হয়েছে?
একশো চল্লিশ টাকা।
দাঁড়ান, এই ধরুন এখানে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হইছে।
চলো বাবা,
থেকে যে সমস্ত আগল পাগল আসে, মনে হয় আকাশ থেকে পড়ছে। হ্যাঁ, শশা কি সুন্দর, টমেটো লাল, হাই হাই কি টকটকা, যত সব পাগল পুগল আছে কারখানা, এগুলো মেন্টাল, এগুলো এগুলো আমার এনে সদাই নিবার আসে।
বাবা আসো। বাবা দেখো তো এখান থেকে তোমার কি কি খেতে ইচ্ছে করছে। বাসার হালকা নাস্তা হিসেবে আমি এগুলো সব কিনে নিয়ে যাই।
আপা কি লাগবো কোন?
মানে এই এইটা কি
এটা হচ্ছে বাবা ব্রেড। তুমি কি ব্রেড খাবা?
ব্রেক?
হ্যাঁ,
এইগুলো দেখতে এত সুন্দর হয়, এটা তো আগে জানতাম না।
খেতে অনেক মজা। এটা একটা রাখি। আর কি লাগবে তোমার বলো?
এটা কি
এটা হচ্ছে জুস।
জুস?
তুমি ছোটবেলায় কত আমাকে খাইয়েছো।
হ্যাঁ, এই জুস দেখতে এত সুন্দর, এরকম বোতল।
হ্যাঁ। আচ্ছা ভাই, এই ব্রেড আর এই জুসটা দিন।
এ আপা, এই এসব কি পাগল ছাগল লোক নিয়ে আসছেন দোকানের মধ্যে? হ্যাঁ, সে সামান্য জুস চিনে না, ব্রেড চিনে না, তার চুল দাঁড়ি কি বাতাসে পাকছে নাকি আমার লগে আপনারা রং তামাশা শুরু করছেন? শুনেন আপা, আপনার একটা কথা কই, এইসব পাগল ছাগল লোক দোকান পাটে না নিয়ে এসে পাগলা গারদে নিয়ে চিকিৎসা করান যান।
থামুন, পাগলা গারদে আমার বাবাকে না, আপনাদের মতো কিছু মানুষজনদেরকে নেওয়া উচিত। আপনি একটা মানুষ সম্পর্কে কিছু জানলেন না, কিছু বুঝলেন না, কিছু শুনলেন না, তার ব্যাপারে এমন একটা কমেন্ট করে দিলেন। আপনি জানেন আমার বাবা কেন কিছু চিনতে পারছে না? কারণ আমার বাবা ছোটবেলা থেকেই অন্ধ। আমার বাবা খুব কষ্ট করে এই পর্যন্ত আসছে। আমার বাবা অনেক আগেই পারতো তার চোখের চিকিৎসা করতে, কেন করায়নি জানেন? শুধু আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। যে আমাকে দেখছেন এত বড় হয়েছে আমি, আমার বাবা খুব কষ্ট করে আমাকে মানুষ করছে, আমাকে বড় করছে, আমাকে বিসিএস ক্যাডার বানিয়েছে। আমার বিসিএস ক্যাডার হওয়ার পিছনে শুধুমাত্র আমার বাবার হাত। আমার বাবা তো পারতো আমাকে বিসিএস ক্যাডার না করে, আমাকে পড়াশোনা না করে তার চোখ ঠিক করতে, কিন্তু সে সেটা করেনি। তার জীবনের সর্বোচ্চ বিসর্জন দিয়ে তিনি আমাদেরকে এত বড় করেছেন। আমার বাবার এত সামর্থ্য ছিল না যে আমাকে পড়াশোনার পাশাপাশি তার চিকিৎসা করবে, কিন্তু আমি যখন বিসিএস ক্যাডার হলাম আমি তার সাথে সাথে আমার বাবাকে নিয়ে বিদেশ চলে গিয়েছিলাম। আমার বাবার চিকিৎসা করিয়েছি, আমার বাবার চোখ ঠিক করে দিয়েছি। এখন আমার বাবা এই পৃথিবীটাকে আবার নতুন ভাবে দেখতেছে, তাই উনি কিছু চিনতে পারছে না। আর আপনি কিনা তার ব্যাপারে এত বড় বড় কথা বলছেন, এত আজে বাজে কথা বলছেন। উনি দুই বছর বয়সে ওনার চোখে দৃষ্টি হারিয়েছে, আর ষাট বছর পর উনি ওনার দৃষ্টি ফিরে পেয়েছে। ওনার কাছে তো এই সকল কিছু না চেনাটা অস্বাভাবিক কিছু না। আমি এর জন্য আমার বাবাকে নিয়ে ঘুরে ঘুরে এই সকল কিছু চেনাচ্ছি। এটা কি আমার দোষ হয়ে গেছে? এর জন্য কি আমার বাবাকে এখন পাগলা গারদে ভর্তি হয়ে থাকতে হবে?
সরি ম্যাডাম, আসলে আমার ভুল হয়ে গেছে। আমি আসলে চাচার সম্পর্কে কিছু ভালো মতো না জানি না বুঝা তার অনেক বাজে বাজে কথা বইলা ফেলাইছি। আমার আপনি ক্ষমা করে দেন ম্যাডাম। চাচা আপনি আমার মাফ করে দেন। ম্যাডাম দেন, আমি জিনিসগুলো আপনাদের প্যাকেটে দিতেছি।
কত টাকা হয়েছে?
একশো সত্তর টাকা।
এই ধরুন। না বাবা, চলো।
আপা আমি কিছু দিই নাই আপা, আমি কিচ্ছু দিই, আমার ক্ষমা করে দেন, আমার আপনি মারেন না, আমার ছেড়ে দেন।
একদম ঠিকই বুঝতে পারছোস, কিচ্ছু দেখোস নাই তুই, তুই কিচ্ছু জানোস না। এই কথা যদি অন্য কোনো জায়গায় যায় তাহলে কিন্তু তোরে আমি একদম জানি মেরে ফেলাম।
আমি কারো কোনো আমার ছেড়ে দেন।
আর শোন, তোর এই এলাকার ভিতরে কিস্তি তোলা বন্ধ। আজকের পর থেকে আর কোনোদিন এই এলাকায় কিস্তি তুলতে আসবি না, যা।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনোদিন এই এলাকার আশপাশ আসবো না।
হায় আল্লাহ, আমার শ্বশুরের কি হইলো? আমার শ্বশুরটা কত ভালো মানুষ আছিল, আমারে কত আদর করছে, কোন একটা জিনিস আমারে না দিয়া খায় নাই। আব্বা জান আপনি উঠেন, আপনি এমনি করে যাইতে পারেন না। কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, দেখেন আমার শ্বশুর আব্বা মনে হয় মইরা গেল।
কি হয়েছে tonima ভাবি, কান্না করতেছেন কেন?
ভাবি আমার শ্বশুর তো কথা কইতাছে না, আপনি একটু দেখেন না কি হইছে। আব্বা, আব্বা আপনি কি হইলো?
আল্লাহ, কি হয়েছে দিই তো।
ভাবি, আপনার শ্বশুর তো মনে হয় আর নাই।
না, আপনি এসব কি কইতেছেন ভাবি? আমার শ্বশুর নাই মানে? আব্বা আপনি স্যার আমি কেমনে থাকুম কন?
থানায় চলুন।
থানায় মানে কি বলতেছেন এগুলা? ওনার শ্বশুরটা মাত্র মারা গেছে আর আপনি কি না ওনারে থানায় নিয়ে যাইতেছেন? কি করছে উনি?
আপনি হয়তো বা জানেন না, উনি ওনার শ্বশুরকে শেষ করে দিয়ে এখন মায়া কান্না কাঁদছে।
স্যার আপনি এগুলো কি বলতেছেন? উনি ওনার শ্বশুরে কত ভালোবাসে, কত আদর যত্ন করছে, উনি কেন ওনার শ্বশুরে মারতে যাবে? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আপনি তো প্রমাণ ছাড়া কাউকে ধরতে পারেন না।
পুলিশ কখনো প্রমাণ ছাড়া কাউকে ধরতে আসে না।
ছি ছি tonima ভাবি, আপনি এতটা জঘন্য, আমার ভাবতেও অবাক লাগছে। আপনি কিভাবে পারলেন এরকম একটা জঘন্য কাজ করতে? নিজের শ্বশুরকে নিজের হাতে শেষ করে দিয়েছেন। ছি স্যার, ওনাকে এখন এখান থেকে নিয়ে যান, আর এমন শাস্তি দিবেন যাতে পৃথিবীর আর কোনো বৌমা এরকম জঘন্য কাজ করতে সাহস না পায়।
তাই চলুন, থানায় চলুন।
স্যার এবারের মতো আমারে মাফ করে দেন স্যার, আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি। এরকম ভুল আমি আমার জীবনে কখনো করব না স্যার। শেষবারের মতো স্যার আমার একটা সুযোগ দেন।
আপনার মতো জঘন্য মানুষ কখনো মাপ পাবে না। অফিসার, লাশটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করুন। চলুন থানায় চলুন। আরে এই, তুই কে? আমার বাসা তালা দেয়া, আর তুই ভিতরে কি করছিস?
আমি কে? আর আমি এখানে কি করে আসলাম? আর আপনারাই বা কে?
আহা বাদ দাও না, ওনাকে ছেড়ে দাও। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? হয়তো ভুল করে এখানে ঢুকে পড়েছে।
এই তুমি চুপ থাকো। এই তুই ভিতরে কিভাবে গেলি বল আমাকে।
বিশ্বাস করেন ভাই, আমি না কিছু মনে করতে পারতাছি না। আমার মনে হয় কি আমার মাথায় কোনো সমস্যা হয়েছে, এই জন্য উল্টা উল্টা বাড়িতে চলে যাই। আমি নিজেও তো বুঝতে পারতাছি না ভাই আমি কোন জায়গায় আইছি ভাই।
এই সত্যি করে বল, তুই আমার বাসার ভিতর কিভাবে ঢুকলি?
আহা বাদ দাও না, মানুষের মাথায় তো সমস্যা হতেই পারে, তাই না?
চুপ। তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না? আমি সব কিছু জানি। এই লোকটাই তোর বয়ফ্রেন্ড।
মানে?
শোন তাহলে। হ্যাঁ দোস্ত, আচ্ছা ঠিক আছে।
চাচা, আমি খুব বিপদে আছি। আমার বাসায় আমার বয়ফ্রেন্ডকে আমি তালা মেরে এসেছি, আর এমন সময় আমার হাজবেন্ডের সাথে আমার রাস্তায় দেখা হয়ে গেছে।
হ্যাঁ দোস্ত বল। আরে না না না, চিন্তা করিস না, সময় মতো পেয়ে যাবি।
এখন ও আমাকে বাসায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ধর চার পাঁচ দিন।
বাসায় গিয়ে যদি আমার বয়ফ্রেন্ডকে দেখতে পাই, অনেক বড় ঝামেলা হয়ে যাবে। প্লিজ চাচা, আপনি আমাকে বাঁচান। আমি আপনাকে চাবিটা দিচ্ছি, প্লিজ আপনি তাড়াতাড়ি আমার বাসায় গিয়ে আমার বয়ফ্রেন্ডকে বের করে দিন। বিনিময়ে আমি আপনাকে এক হাজার টাকা দিব।
হ্যাঁ দোস্ত বল। আরে চিন্তা করিস না, সময় মতো পেয়ে যাবি। এই ধর চার পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাক। আচ্ছা ঠিক আছে, রাখ, তোর ভাবিকে নিয়ে ড্রাইভ করছি। আচ্ছা ঠিক আছে।
এই এই দাঁড়া, এই এই ওইদিকে যাইস না, ওই যে সামনে একটা মোড় আছে, ওই মোড়ে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। ওই দিন একটা লোক যাইবার লাগছিল, আমি ওরে বারবার নিষেধ করলাম, আমার কথা শুনলো না। যাওয়ার পরেই না হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা। তুই যাস না, তুই এ জায়গায় দশ মিনিট লেট কর, দশ মিনিট দাঁড়া, যাবি না, যাবি না কিন্তু, যাস না তুই, দশ মিনিট দশ মিনিট এই জায়গায় লেট কর, দশ মিনিট লেট কর, যাবি না।
আবল তাবল কি বলতাছেন? সামনের মোড়ে গেলে অ্যাক্সিডেন্ট হবে মানে? এসব আমি বিশ্বাস করি না। সরুন সামনে থেকে বলছি।
আহা, এমন করছো কেন সবুজ? দেখো সবুজ, উনি মুরব্বী মানুষ, আমার মনে হয় উনি ভুল কিছু বলতেছে না। আর তাছাড়া মুরব্বীদের কথা মেনে চলা মঙ্গল। এমনও তো হইতে পারে আল্লাহ তাআলা ওনার এমন কোনো ক্ষমতা দিছে যে উনি অগ্রিম অনেক কিছু বুঝতে পারে। কি দরকার আমাদের এত তাড়াতাড়ি যাওয়ার? থাক না একটু দেরিতেই যাই, এতে যদি বিপদ থেকে বাঁচতে পারি তাতে তো ক্ষতি নাই।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দশ মিনিট পরেই যাই।
ম্যাডামে ম্যাডামে এক হাজার টাকা দিল ওনার বিপদ উদ্ধার করার লিগে। আর আর স্যারে আমার ডেলি সকালবেলা অফিসে যাওয়ার সময় প্রত্যেকদিন পঞ্চাশ টাকা করে টাকা দেওয়া যায় আমারে। হ্যাঁ, এতদিন কমপক্ষে অনেক টাকা হয়েছে, পঞ্চাশ হাজার টাকার কম না। আর আমি এই এক হাজার টাকা পাইয়া স্যারের সাথে বেমেন কি করুম না, আমি বেমেন কি করুম না। এই চাবি, এই চাবি দিয়ে আমি ওনার প্রেমিকাকেও খুলে দেবো না। স্যারের সাথে আমি এত বড় বেমেন কি করা পারব না, আমি স্যারের সব কয়ে দেবো।
ও, তার মানে এই ফকিরের বাচ্চাটাই সবকিছু বলে দিয়েছে তাই না? আমার থেকে এক হাজার টাকা খেয়ে কিনা ও আমার সাথে বেইমানি করলো। শোনো, তুমি যেহেতু সবকিছু জেনে গেছো তাহলে আর লুকিয়ে লাভ কি? শোনো, আমি হৃদয়কে ভালোবাসি, আমরা দুজন দুজনকে বিয়েও করতে চাই। শোনো, তুমি এখন আমাদের জীবনে না বাধা হয়ে আছো। আর তাছাড়া তুমি কি বা করো আমাকে রেখে? আমাকে না সময় দাও, না ঘুরতে নিয়ে যাও, না আমাকে সাজিয়ে গুজিয়ে রাখো। তুমি তো টাকা ছাড়া কিছুই দিতে পারোনি। শোনো, তোমার থেকেও না অনেক বেশি টাকার মালিক হৃদয়। আমি ওর কাছে অনেক ভালো থাকতে পারবো। ও আমাকে বলেছে আমাকে বিয়ে করে ও আমাকে নিয়ে দেশের বাইরে চলে যাবে। শোনো, তোমার কাছে থাকার আর কোনো মানেই হয় না। যেখানে আমি তোমার থেকে অনেক বেটার কাউকে বেছে নিয়েছি সেখানে তো তোমার প্রশ্নই আসে না। আর তাছাড়া আমি ভেবেছিলাম ভালো একটা সুসময় দেখে আমরা নিজেরাই তোমাকে সবকিছু জানিয়ে দিব। যেহেতু আজকে তুমি নিজে থেকে জেনে গেছো তাই আর লুকালাম না। হৃদয়, কি ব্যাপার তুমি বলো ওকে।
ও হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমি বলবো, কেননা আজকে তোমার বলার সময়, তাই না? তুমি কি যেন বললে, তুমি আমাকে বিয়ে করবে, আমার অনেক টাকা পয়সার মালিক, আর আমি তোমার কই থেকে বিয়ে করব কত? তুমি একটা বিবাহিত নারী, তাছাড়া তোমার সাথে কি আমার যায় বলো? আমি তো তোমার স্বামীর টাকা দিয়ে এতদিন লড়াফড়া করছি, কেননা আমি তো নিউ মার্কেটের সামনে ভ্যানটারের ব্যবসা করছি, আর আমি টাকা কই থেকে পাবো কও?
মানে হৃদয়, ভ্যান টাওয়ার মানে?
আরে হ, ভ্যানটার বুঝো নাই? আরে ভ্যানে করে মানে গেঞ্জি জামা কাপড় আছে না, ওইগুলার ব্যবসা করছি।
তাছাড়া আমি তো তোমার স্বামীর টাকা এতদিন চলাফেরা করছি। শোনো, এখন যেহেতু টাকার ব্যাংক আর নাই, তাহলে আমিও তোমার বিয়া শাদী করতে পারবো না। এই দুই চার দিন একটু মজা মাস্তি করছি তোমার লিগে। ঠিক আছে, এখন তাহলে আমি আসি, সালাম।
আরে হৃদয়, হৃদয়,
কি তোমার ভালোবাসা মানুষ তো চলে গেল, আসলে তুমি এবারে যোগ্যই না, তুমি বাড়ি থেকে এখনই বের হয়ে যাও।
না না সবুজ, তুমি অন্তত আমাকে বের করে দিও না। তুমি আমাকে বের করে দিলে আমি কোথায় যাব, কার কাছে যাব? প্লিজ আমাকে একটা বার সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো এমনটা করব না।
তোমাকে সুযোগ দেব? তুমি একটা কাল নাগিনী, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই।
সবুজ প্লিজ আমার কথা।
এই যে দশ তিন হাজার মারছি, তিন হাজার।
কত মারছস? যাই তিন দিলাম।
এই তো তিন হাজার ফেলাইছি।
এই দেখ কালার রান বেটা, দে টাকা দে।
এই রাখ, থাম, এত জিলিক পারিস না। তোর তিন বাপ নিয়ে এনে বই রয়েছি। এ দে টাকা লয় না, ছাড় টাকা, কাহিনী করবার খাড়াইছো, যা বাট। এই কিরে, তোর তো টাকা পয়সা নাই, আর খেলবি কেমনে?
লিটন ভাই আমার কয়টা টাকা ধার দাও না।
না, একটা টাকাও দাঁড় দেওয়া যাবো না।
দেও, আমি তোমার দিয়ে দিব নে।
দাঁড় দিবি কি বন্ধক রাখবি? কেন যাবিন দাঁড় হইব তোর? যে তোরা টাকা দিমু, তোর পিস পিস কি ঘুরুম আমি? যা সর ফুট। এই বাট।
কিরে বউ, তুই যাকে কি লুকাইলি?
না না কিছু না।
কিছু না মানে? দেখছে বের করতো টাকা। শুন, আজকে আমি অল্পের জন্য একটা দাইন মিস করছি রে বউ। দাইনটা যদি আমার খালি লাইগা যাইতো তাহলে আমি ব্যাগ বইরে টাকা নিয়ে আসা পারতাম। তোর এই টাকা আমার নিয়ে লাগতো না। তুই খালি আমার দশটা মিনিট সময় দে, আমি চাই দশটা মিনিট খেলে তোর টাকা তোর আমি ফেরত দিয়ে দিব।
দেখো এই টাকাটা নিয়ে তুমি যাও না, এই টাকাটা আমি অনেক কষ্ট করে মমিতা ভাবির কাছ থেকে ধার করে নিয়ে আসছি। আব্বা অনেক অসুস্থ, আব্বা নিয়ে হসপিটালে যাওয়া লাগবো।
আব্বা অসুস্থ নাকি সেটা দেবো আমি, বাপের পোলা হয়েছি আমি, তোরা তো চিন্তা করুন লাগবো। হ্যাঁ, আমি খেলায় ব্যাগ ভরে টাকা নিয়ে আসুম, বড় হাসপাতালে নিয়ে চিকিৎসা করুম, এইসব ছোটখাটো হাসপাতালে নিবার যাবো নাকি? হ্যাঁ থাক তুই। বউ তুই কাম থু, তুই আমার আর করে টাকা দে।
এটা তুমি কেমন কথা কও, আমি কোত্থেকে টাকা দিব তোমারে?
টাকা কই থেকে আমার দিবি মানে এটা কি কইতাছস? তোর কাছে তো টাকা পয়সা থাকে, আর কয়টা দে না টাকা।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এমনি তখন তুমি টাকা পয়সাগুলো সব নিয়ে গেছো। কি করতেছো তুমি? হ্যাঁ আহ কি করতেছো? ছাড়ো কইতেছি, ছাড়ো ছাড়ো, দাঁড়াও কইতেছি।
হ্যাঁ
তুমি কানের দুল জোড়া নিও না, আমার আব্বা আমার বিয়ের মধ্যে এই কানের দুল জোড়া আমার দিছিল, আমার আব্বার শেষ স্মৃতি এইটা। তোমার পায়ে ধরে তুমি কানের দুল জোড়া নিও না।
বউ তুই কোনো চিন্তা করিস না, আমি তোর এর চাইতে বড় কানের দুল বানাই দিমু। থাক তুই। বউ এই দেখ আমি কত টাকা নিয়েছি, এখন আর কোনো চিন্তা নাই। এই টাকা দিয়ে আমি আমার বাপের চিকিৎসা করুম বড় হাসপাতালে নিয়ে, আর তরে বড় দেখ কানের দুলও কিনা দিমু।
বউ, কি রে বউ, কথা কস না কে? কি হয়েছে তোর?
কি বললা তুমি? তোমার আব্বার চিকিৎসা করাবা বড় হাসপাতালে যাও, ঘরের মধ্যে যায় দেখো পয়রা ময়রা আছে উনি, বড় হাসপাতালে নিয়ে চিকিৎসা করে নিয়ে আসো। আর আমারে কি বললা? আমার বড় কানের দুল বানায় দিবা। তুমি কি পারবা আমার আব্বার দেওয়া শেষ স্মৃতি সেই কানের দুল ফিরায় না দিতে? না, কোটি টাকা দেওয়া হইলেও তুমি সেটা ফিরায় না দিতে পারবা না। এর জন্য আমার পক্ষে আর সম্ভব না তোমার মতো জুয়ারও সংসার করা। থাকো তুমি তোমার এসব খেলা নিয়ে, আমি তোমার সংসার আর করবো না। আসি আমি।
বউ, হায় হায়, আমি এটা কি করলাম? আমি জুয়া খেলা, আমি শেষ পর্যন্ত আমার বাপটারেও হারাইলাম, আমার বউটারেও হারাইলাম।
দেখ ওই যে কুঠির বাড়িটা কত সুন্দর না? অনেক সুন্দর লাগতেছে।
কে আপনারা?
আরে আপনারা কে? এরকম করছেন কেন?
এমন কেন করছেন?
বহুত সুন্দরী পাখি।
ইস, টাচ কেন করছেন?
আপনাদের তো অনেক সুন্দর লাগতেছে আজকে।
এই অবেলায় নদীর ধারে কি করতে আসছো তোমরা?
এই আপনারা এরকম করছেন কেন? আয় আয় তো নীলা, আয়।
এই দাঁড়াও, হ্যাঁ কই যাও?
কই যাইতেছ? তোমাকে তো যাওয়ার জন্য আমরা দৌড়ি নাই।
আইটা দেন।
হ্যাঁ, আহা, রাগ করো কেন?
দেখেন গায়ে টাচ করবেন না একদম।
কেন?
হ্যাঁ, দূরে থেকে কথা বলেন।
হ্যাঁ,
কি বলতে চান আপনারা?
এই গায়ে টাচ করলে কি করবি? কি করবি?
আই দূর থেকে কথা বলেন।
আহা, সুন্দরী রাগ করছো কেন? এত সুন্দর মুখে তো রাগ মানায় না। তোমাকে কি আমি উত্ত্যক্ত করতেছি নাকি?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই করতেছেন।
কিসের উত্তক্ত করতেছি?
ছাড়েন, পথ ছাড়েন আমাদের, আমাদেরকে যেতে দেন, পথ ছাড়েন।
কি বলো এইগুলা? আরে কই যাও, দাঁড়া দাঁড়া, কথা আছে, কথা শোনো।
পথ ছাড়েন বলতেছি, পথ ছাড়েন।
কেন পথ কেন ছাড়বো?
আরে দাঁড়া, আরে দাঁড়া,
কোথাও যাওয়া যায় না, এখানে দাঁড়াও।
এই আপনারা অভদ্রের মতো করতেছেন কেন?
এই মেয়ে আস্তে কথা বলো। এই ভাই শোনো তোমরা, এইটা কিন্তু আমার।
আপনি কি গায়ে টাচ করবেন না? আপনি কি পথ ছাড়বেন?
সরেন।
এই এই দেখ না,
আবার আপনার কি পথ ছাড়বেন?
একবারে সুইট লাগছে।
নাকি আমি লোকজন ডাক দিব? দেখ
লোকজন আইলে আমাদের কলাডা করবে, কলাডা।
কি কি মুখের দেখেন, আপনারা আমাদের পথ ছাড়েন, আমরা তো আপনাদের কোনো ডিস্টার্ব করিনি, তাই না?
আই সরেন।
আমাদের ডিস্টার্ব করবেন না।
আহা, কি সব বলো এগুলা?
আহারে আপনাদের তো আমাদের
কি সুন্দর,
আহা কি
আমি তো আগে বলছি গায়ে টাচ করবেন না কেউ, কথা বলবেন দূরে থেকে
পরাণ জুড়িয়ে যায়।
গায়ে তো টাচ করবো, আর অনেক জায়গায় টাচ করবো সুন্দরী।
কথা বলবেন। দেখেন আপনারা কিন্তু বেশি বেশি করতেছেন, আমি কিন্তু পুলিশকে কল দিব, আমাদের পথ ছাড়েন।
কিছু
কি বলে
পুলিশকে
হ্যাঁ,
পুলিশ।
এই এই আপনারা এখানে কি করতেছেন? হ্যাঁ,
এই বুইরা তুই আবার কেরা আমাকে কাজে ডিস্টার্ব করতে আইছো?
ডিস্টার্ব করতেছি মানে আপনারা এই সুন্দরী মায়ারা নদীর পাড়ে হাঁটতেছে, আপনারা এইভাবে ডিস্টার্ব করতেছেন কেন?
ওই বুইরে, এই বয়সে কি সুন্দরী মাইয়া দেহা তোর ভীমরতি জাগছে? হ্যাঁ, ভালোই ভালোই কইতাছি, হানটা চলে যা, আমাগো কাজে বাধা দিতে আসিস না, না হইলে কিন্তু তোর অবস্থা খারাপ করে ফেলামু।
বুইরা সইরা দাঁড়া, আমার সুন্দরী পাখিটারে দেখবার দে।
কি বুইরা, এখন তো হাতে থালা লাঠি নিয়ে ঘুরে বেড়াই খাও, পা দুটো তো সুন্দর, ওই দুটাও কি হারাবের মন চাইছে নাকি? ওই বেটা ভিক্ষা করস, ভিক্ষা কর কথা যা।
বাবারা তোমরা এইরকম করতেছো কে? ওনারা হইলো মা জাতি, এই মা জাতিকে কলঙ্ক করাটা কি ঠিক? তোমাকে ঘরে তো মা বোন আছে, তোমাকে সামনে যদি এই তোমার মা বোনে গো এইরকম পোলাপানরা যদি শয়তান কি করে, ডিস্টার্ব করে, তাহলে তোমাকে কেমন লাগবো বাবা?
আয় আগুন, তোর না বইন আছে? হ্যাঁ, এইরকম যদি তোর বোনের সাথে অন্য কেউ করে কেমন লাগবো?
এ আমারই খালি আছে, তোমারও তো ঘরে মাইয়া আছে, তুমি এটা চিন্তা করো না।
বাদ দেছে, এইরকম করে। এই নাই, তোর না বইন আছে?
এ খালি আমার কথাই কইলে, নিজের কথা চিন্তা করে নাই? তোমার তো এই বয়সে মেয়ে আছে, তো তুমি করো কোন দুঃখে?
তাই তো ভাই, তুমি এখন বলে নিতে চাও কেন? তুমিও তো জানি বললাম আমাকে।
আই থাক, থাম, চুপ থাক। দাদা আমাকে তো রক্ত গরম, সবাই এক বয়সে ঘুরবার আইছি, তাই একটু দুষ্টামি করছি। দাদা মেয়েরা হইলো মা জাতি, ওগুলো সম্মান, এই মেয়েরা মা জাতি, ওকে এখন থেকে আমরা সম্মান করে চলুন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
রাস্তাঘাটে কোনো ডিস্টার্ব কর না। দাদা আমাকে মাফ করে দাও, সবারই আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
আচ্ছা আচ্ছা, অগর পক্ষের থেকে আমরা মাফ করে দিলাম এখন থেকে।
আপুরা আপনারা মাফ করে দেন আমাকে, আমরা আর কোনোদিন আজকের পর থেকে কেউ এইভাবে বিরক্ত করুম না, কথা দিতেছি।
আম করে ক্ষমা করে দেন। হ্যাঁ।
এই চল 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 চল, এই
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে।
চল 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 চল।
মুরব্বী, আপনি একজন ভিখারি হয়েও আমাদের সম্মান যেভাবে রক্ষা করলেন, আপনার এই ঋণ আমরা কোনো দিন শোধ করতে পারবো না।
হ্যাঁ সত্যি, এই ঋণ আপনার কোনো দিনও শোধ করতে পারবো না। আর আপনি এই বয়সে এসেও যে এরকম প্রতিবাদ করতে পারবেন এটা আমাদের জানা ছিল না।
হ্যাঁ
মারে, প্রতিবাদ করতে কোনো বয়স লাগে না, যে কোনো বয়সের লোকজনই প্রতিবাদ করতে পারে। মা তোমরা তোমরা এখন নিশ্চিন্তায় ভালো মতো যাও গা।
আচ্ছা মুরব্বী,
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আচ্ছা, দেখে শুনে যাবো। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম।
এই চল।
আইমিলা চল।